হাই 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 হাই, এক গাদি মাছ কুটলাম, পুলার বাবা হাটের তিন লেয়াইছে মাছ এক গাদি, এখন কি করবো আমি? এই সব মাছ খাইলে স্বপ্ন মাগের বিলি, স্বপ্ন মাগের আমার শেষর, ওর বিলু আমার শেষর। আসক মাগে আজকে জিনিস নিতে আসক গাড়বই মাগে।
আমার জারিপাল কোন গেছে, বাড়িতে একটু লবণ নেই, সে হুশ কি আছে? আমার শিলাবু ছাড়া কেউ নেই। ও শিলাবু, শিলাবু,
আইসা বাবা বাড়ি।
ও বু, তরকারি একা বলস বু, একটু লবণ দাও।
তোর জন্য তো বসে লইছি, তোর বাড়ি বিলি আজকে আমার মাছ খাই গেছে, মাগে তো কাছে ফিসি ফেলা দেবো।
দেখ ফেসে ফেলবো আমি বসে থাক পরে।
আজকে আমার বাড়ি আসুক, আমারই মাছ খাই যায় আর আমাকে মেরে থই যায়।
কে Shila, বাড়িতে না একটা স্প্রিং খাট কিনে দিছি, তুই মাটি ছুঁয়ে লাইছিস কে?
ওই Abdullah র বউ ওই মা গেছে সব পেদানি দিয়েছে, ওর বিলি গুণ আছে আমার মাছ গুণ খাই গেছে। তুমি যদি এটার বিচার না করো তোমার ভাত বন্ধ।
মহিলা মানুষের গায়ে হাত দিয়েছে, ও বকটা কিছু করতে পারতিস না, Abdullah কাছ ফিসি ফেলা দেবো রে। দেশে মনে হয় ফানা ফিল্লা হয়ে যাবি। দাঁড়া আমি আইছি।
ওই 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 সব ব্যায়াম কর, ব্যায়াম কর। আর শিলার স্বামী জেন পাবো ফিসি ফেলবো, ব্যায়াম কর। ওই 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 আয়। আজ দেশে রক্তের বঙ্গা বয়ে যাবি।
ওই ওই Abdullah বউ, আমার বউ গায়ে হাত দিয়েছে, মাথার চুল বন্ধ বলে ছিঁড়ে গেছে, ও তো আজ ফেসে ফেলা দেবো রে।
জি বস। জি বস। জি বস। জি বস।
আমার বউকে আমি যত কষ্ট করে পাইছি, ও বাপ বিয়ে দিতে চাইনি, সেই বউকে আমি বাইক করে কুষ্টি যাইবি করেছি, আর সেই বউ গায়ে হাত দিয়েছে। ও ধরতে পারলে রাস্তায় যেখানে পাবো সেখানেই শালা কুয়ো বানিয়ে দেবো। চল।
হুমুন্দি কয় কি রে?
শোন, তোরা দুজন আমার সাথে থাকবি। আজ হয় ওরা বাঁচবি, নাই আমরা মাছ যাবো, তাও শালা দেখতে ছাই নেবো। কারণ এখানে আমার প্র্যাকটিসের ব্যাপার, আমার বস চুল ছিঁড়ে ফেলাইছে। চল, ওই যে শালা Abdullah দেখা যাচ্ছে। শালা
বস, আজ এক শালারও ছাড় হবে না, আপনার বড় ইজ্জত নিয়ে কথা। এই শালা,
হয়তো লোক সংখ্যা বেশি লিয়ে আসছে, কি হবে না আল্লাহ জানে। তোরা কিন্তু স্ট্রং থাকবি, তারপর দেখতেছি আমি বিষয়টা।
তোর বউ আমার বউ চুল ছেড়েছে, মহিলা মানসিক তো কিছু করা যাচ্ছে না। তো কাজ পাইছি রে, তো কাজ ফিসি ফেলবো। কবরে যাওয়ার জন্য রেডি হ।
উস্তাদ, আমার তো আর সহ্য হচ্ছে না, রক্ত টকবক করে ফুটছে। আপনি হুকুম দেন, ওই 5 টাকা আমি একাই আউড়ি মার দেবো।
থাম। এই শালা ফকির নেই, তোর বউ আমার বাড়ির লবণ চাতে আসি আমার বউ চুল ছিঁড়ে হয়ে গেছে। তোকে যতক্ষণ বাসা রাখিস তোর তো 14 বংশ কপাল ভালো হবে শালা। তুই আমার কথা কইস, তোর বউ যে আমার বউ চুল ছিঁড়ে হয়ে গেছে, এক একটা চুলের আমি হিসাব নিয়ে ছাড়বো।
বস, তা তো মাথার চুল ছেড়েছে, তা তো অন্য চুল ছিঁড়িনি।
এই শালা, আমার বউ আমাকে কতটা ভালোবাসে তুই কি জানিস? আমার বকলি রাত 10টার সময় শুয়ে থাকলেও কমিন দিয়ে উঠে যায়, আমি নিজেও জানিনি।
বস, নিজের পাশা নিজেই মারতেছেন।
তোর চাইতে বউকে আমি কম ভালোবাসি রে। তোর বউ যে আমার বউ মাথার চুল ছেড়েছে, ওই চুলের পাশে আমার কত টাকা খরচ যায় জানিস? আমার বউকে আমি ডাব শ্যাম্পু দিই, ডাব, আর চুল মজবুত করার জন্য প্যারাশুট এক্সট্রা কেয়ার কিনে দিই। সেই চুল তোর বউ ছেড়েছে, দেইতে আমার সহ্য হচ্ছে না রে। তোর যতক্ষণ বাঁচিয়ে রাখিস ওইটা তো কপাল। Shakib, মালটা বের করতো।
জি বস।
এই যে বস মালটা।
আমি পারি না, আর পারি না।
শালা, এক গাদি লোক সামনে প্রতিপক্ষ দাঁড়াল হয়েছে, ওলি আইছে অরিজিনাল মালটা। ভাই মনে হয় কপালে আছে রে, বাঁচতে পারবো না মনে হচ্ছে।
কি বোম বের করতেছে রে, আমেরিকা জার বোম বের করতেছে, বিপদ মনে হয় যাস। এই তোরা কেউ দৌড় মারিস নি?
Yes boss.
শক্ত থাকিস, শক্ত থাকিস।
আমরা শক্ত আছি বস।
নত হলেও তো হচ্ছে না। এই শালা, ওই বোম তো আমার পকেটে থাকে রে।
সামনে শত্রুপক্ষ দাঁড়াল হয়েছে, তোদন খাওয়া খাওয়া ভাব আর তুই খাওয়া মালটা লিয়ে আসিস, তোর তো শালা পরে ফিসটিছি। দেই কাজ কি আছে। Juwel! জি বস। সেদিন যে গানটা লোড করে নিয়ে আইছি, ওই গানটা দে তো, ও ছাপিয়ে নি।
জি বস।
আমি পারি না, আর পারি
লাগে রে ভালা বন্ধু রে, তোরে।
এই শালা পুরা লাগছিস কা?
তবু শালা এলিয়ে আইছি, শালা বাই করতে গেছি মেশিন গান, শালা বাই করেছে লাফা লাফা গান। তোদের মনে হয় যে আমার কপালে আছে। আল্লাহ তুমি এই বাঁকার মতন বাঁচাও, তোর দুজনে পরে দেখতেছি খালি বাঁচতে পারলি হয়।
শালার একবার যার বোম বের করতেছে হলুদ টকটকে কালার, আবার গান বাজাচ্ছে, গানের তালে তালে মনে হয় আমার এক একটার মাথায় জার বোম মারবি রে। এদের সামনে মনে হয় আর টিকা গেল না রে। ওর জন্য কি জীবন দেবো নাকি? যার যার জীবন লি শেষে পলা পলা।
শালারা তো দৌমাইলি, জানটা মনে হয় কোনো মতন বাঁচলি। আর আমার শালারা যুদ্ধ ময়দানে আসি এক শালা লিয়ে আইসাও মালটা, আর এক শালা গান বাই করতে গেছি দিসাও শালা লাফা লাফা গান। তোমরা যুদ্ধ করবা শালা, শালা শালা মালটা তো ভোগ দায় খাওয়া গা শালা।